শুভ দুপুর বন্ধুরা। দেখো অনেক দিন হয়ে গেছে অনেক কিছু শেয়ার করি, কিন্তু তোমাদের সঙ্গে পুরো রান্নাটাই শেয়ার করি না, তাই আজকে ভোলা মাছ রেখেছি। দেখো ভোলা মাছের আজকে পাতায় ভাজবো, কলার পাতায়। তো কলা পাতাটা সব নিয়ে এসে রেডি করে নিয়ে ভোলা মাছ কেটে নিয়ে এসে বসে পড়লাম রান্নার কাছে। রান্না করতে শুরু করলো। এখানে বসে মশলাটাও করে নিয়েছি। কি কি দিয়েছি জানো বন্ধুরা? এতে শুধু রসুন আর ঝাল বাটা দিয়েছি, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, শিলেই মাখবো, একটা অন্যরকমের একটা স্বাদ আছে। দিয়ে দিলাম লবণ, আর এই যে মশলাটা বেটে রেখেছি, শুধু রসুন আর শুকনো লঙ্কা। বন্ধুরা তোমরা একটু বানিয়ে খেয়ে দেখবে। আর এর ভেতরে দেবো একটু সর্ষের তেল, আর কিছুই দেবো না। এরকম করেই পাতায় ভাজবো। সব দেখো আমি রেডি করে নিয়ে পাতায় দিয়ে দিলাম। এদিকে আমি ওর গ্যাসে আমি একটা তাওয়া দিয়ে দিয়েছি গরম, সেই তাওয়াতে এই পাতাগুলোর মাছগুলো দিয়ে দেবো বন্ধুরা, কারণ আজকে অন্য কিছু না, শুধুই রান্না শেয়ার করছি তোমাদের সঙ্গে। তাই দেখো পাতায় দিয়ে এটাকে এরকম ঢাকা দিয়ে দিলাম, এরকম করে উল্টে পাল্টে নেব। দেখো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তা দেখো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম বন্ধুরা, কমেন্ট করো, তোমাদের কাছে পাঠিয়ে দিলাম, খেয়ে বলো আমাদের কেমন হয়েছে। আর ভোলা মাছের এটাকে বলে ভোলা মাছ কলাই পাতায় ভাজা। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সাবস্ক্রাইব করো প্লিজ, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, তোমাদের অপেক্ষায় থাকবো।